আই এই বাস হাজার এই জঙ্গলের মধ্যে আমার কি লেখা কেমন স্যার?
হ্যাঁ, গান তো
এই তোর গান ভুল হয়ে যাক, সবই কমেন্ট করে তাই জন্য গান ভুল বালা করে শুদ্ধ করে গান লাগবো কি? হ্যাঁ, প্রিয় ভাইয়ের বন্ধুরা, দর্শক ভাই বন্ধুরা, তো তাই জন্য একটা গান গাই বানি করবা আজকে। আন্নারা গানটা কিরম লাগে তাই জন্য আজকে কমেন্ট করবেন।
যদি একটা শেয়ার করে দিবেন। আব্বা কথা খবর না
হ্যাঁ
আঙুর স্কুল ও
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তা আন্নারা বর্তমান গানটা শুনুন না কোনটা? ঠিক আছে, তুমি ইহাবলার মতন এই কম্বল লড়াই লড়াই গানটা গাইছে না, যাইবে আরাম জুড়ে।
হাউ খ হু খ সিরিচের নিচে চাই গাছ, মুরগয়রা তলিছে কাঁচা কাঁচা পাত, বারে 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 গইরাম দিলে নজর চলে যায়। উখ উখ জিরিছের নিচে চাই গাছ, মুরগয়রা তলিছে কাঁচা কাঁচা পাত, বারে বারে গৈরাম দিলে নজর চলে যায়, বারে বারে গৈরাম দিলে নজর চলে যায়। ফুলনির জায়গাতে ফুলে ভালো ভালো ফুল, ওই নৈরাম তলিছে থাকে থাকে কাত, বারে বারে রাম দিলে নজর চলে যায়, বারে বারে গৈরাম দিলে নজর চলে যায়।
তো এই অবস্থাটা বারে বারে ধাক্কা মারে। আমি আর গান শুনবার লেগে মনে করি যাইছে আমার ধাক্কা মেরে উল্টে ফেলাই এরকম।
জুবিনের দা গান, জুবিনের দা গান বানা মানুষ যায় যে এবার তো ভিডিও বানা ধাক্কা মেরে কউ কউ ক চিরি চার নিচে চাই যাচ্ছে বেশি।
হ্যাঁ, এবার ধাক্কা মারিয়া তুই বড় আমার ধাক্কা মারে, আমি তোর কি লাগি?
ও
তুই যে আমার বারে বারে ধাক্কা মারতেছিস, আমি তোর কি লাগি?
পাতলা গো।
এইভাবে তো তুই যে আমার ধাক্কা মারু লাগে না। আমার এই যে ইজ্জত মান সম্মানের কথা আছে তো বেটা। গান গাইছে তোর গান শুনি আমি, আমি শুনি, আমার লগের ভাই বন্ধুরা, প্রিয় বন্ধুরা সবাই শুনে।
ও
তো তুই পাড়া কত পরে পরে খালি আমার ধাক্কা মারস, এটা তো কোনো যুক্তি না।
ও
আচ্ছা যাই হোক, ধাক্কা দিছ দিছ, আরেকটা গান গাই দে।
কোনটা গামু?
আরেকটা ক, তুই কোনটা গাবি? এই মনে কর যে আরেকটা গান আছে, যে কি গানটা তুই?
তিরিশ তিরিশ টু বাহাত্তর ইয়ে তিরিশ তিরিশ এ তিরিশ তিরিশ তিরিশের আগতে বিয়া নাপাতিলে ও ককাই দি জান কথা হব কি, জান কথা হব কি, জানিলে সিট লবর মন যাব।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ তিরিশ। হ্যাঁ
তিরিশের আগতে বিয়া নাপাতিলে ও ককাই দি জান কথা হব কি, জান কথা হব কি, জানিলে সিট লবর মন যাব। তাতে দাড়ি গুণ বাকি গেলে দাড়ি কোন কাঠি তোকে দিলে, তাতে দেখি বাস্তা চড়ে বুড়া বুড়া লাগিব। ছেলে গলে তোকে কি প্রশ্ন করিব দে, দাড়ি তোর পাকি গেলে দে। ছেলে গলে তোকে কি প্রশ্ন করিব দে, দাড়ি তোর পাকি গেলে। তিরিশ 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 তিরিশের আগতে বিয়ে না পাতিলে ও কাকাই জান কথা হব কি জানিলে শীতলবর মন যাব।
হুম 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 উরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ, না কোনটা?
হেতে করো কে
ও বালা করে তো কইতেছি, মানে গানটা শুনে ভালো লাগছে, এদিকে মানে টান দিলাম আর কি। আমি তো গানের টান পাই না, আমি এই টান দিই। উরে বাপ রে বাপ রে বাপ রে বাপ, মানে গানটা শুনলাই তো বাপ পুত পালাই লাগছে না কোনটা? কত বড় বড় তুতি মারে, কোন কোথায় তুতি মারে, কি করবো, মুখ মুখ মুশকি মুশকি আর কি।
কি কাও?
তো যাই হোক বন্ধুরা, গান তো কিছু কিছু ভুল হয় বুঝুন না, তো নিজের থেকে তো গায় আর কি, না কোনটা? মনে করি যে জুবিনদার মতন হ্যাঁ ড্রেস ফ্রেস লাগাইতেছে, গতিকে টুপি একটা লাগাইলো আর শার্টও একটা ফিন্দালছে, বুঝুন। কিছু কইবা নাকি?
তুমি কই দাও,
গানটা গাইছ কও তা আইনারা তাই জন্য লাইক করুন যে না কোনটা, কমেন্ট করুন যে না কোনটা, শেয়ার করুন যে না কোনটা, না কোনটা।
তুমি কই দাও।
তো যাই হোক, তা আজকে তুই এই তুই থাক, পরে নেক্সট আরেকটা গান গাবো না।